Hey what's up guys, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা যারা আর্জেন্টিনা খেলাটা দেখেছেন গাইস, তারা হয়তো একটি জিনিস লক্ষ্য করেছেন যে আর্জেন্টিনা এত এত বিগ চান্স তৈরি করার পরও কেন এতগুলো গোল মিস করেছে। ডিমারিয়া তো একেবারে একটি ইজি সুযোগ পেয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু তিনি গোলটি করতে পারেননি। এছাড়াও কিন্তু ক্যাপ্টেন লিওনেল মেসি কিন্তু অনেকগুলো গোল মিস করেছেন, তিনি কিন্তু রীতিমতো দুটি ইজি সুযোগ মিস করে দিয়েছেন। অন্যদিকে লাউতারো একটি গোল মিস করেছেন, মানে আমি যদি হিসাব করতে থাকি ছয় থেকে সাতটা কিন্তু বিগ চান্স আর্জেন্টিনা মিস করেছে। এবং আর্জেন্টিনা যে দুটি গোল করেছে ওই দুটো গোলের মধ্যে যদি গাইস আমি প্রথম গোলটার কথা বলি, ওইটা কিন্তু একটি আত্মঘাতী গোল ছিল। দ্বিতীয় গোলটি করেন লাউতারো মার্টিনেজ। পঁচাত্তর মিনিটে সাপ হয়ে নেমে কিন্তু আলভারেজের জায়গায় লাউতারো মার্টিনেজকে নামানো হয় এবং ওই সময় কিন্তু লাউতারো মার্টিনেজ একটি গোল করেন মেসির অ্যাসিস্ট থেকে। আবারও সরি গাইস, আপনাদের কাছে ঠান্ডা লাগার কারণে কিন্তু গাইস আমি ঠিকঠাক মতো কথা বলতে পারতেছি না। এখন গাইস আপনাদেরকে বলি এতগুলো গোল মিস হওয়ার আসল কারণটা। এক তো গাইস খেলাটা ছিল গ্রুপ স্টেজ, কানাডার বিপক্ষে খেলা। আপনারা যারা দেখেছেন খেলাটি তারা হয়তো বুঝবেন আর্জেন্টিনা কিন্তু গাইস তেমন এফোর্ট দিয়ে খেলাটা খেলেনি। হ্যাঁ, এটি একটি কোপা আমেরিকার গুরুত্বপূর্ণ ম্যাচই বলতে পারেন, কিন্তু তারপরও যদি একটি সেমিফাইনাল অথবা ফাইনাল ম্যাচ হতো আর্জেন্টিনা কিন্তু এর থেকে বেশি এফোর্ট দিত। আর আরও একটি বিষয় গাইস, আর্জেন্টিনার একটি লাক দরকার ছিল, একটি ভাগ্য দরকার ছিল, ওই ভাগ্যটাও হয়তো সহজ ছিল না, এর জন্য কিন্তু এত এত গোল মিস হয়েছে। যদি আমরা আর্জেন্টিনার ম্যাচের ওভারভিউটা চেক করি, ওইখানে কিন্তু দেখতে পারবেন আর্জেন্টিনা মোট বিশটা শট নিয়েছে এবং ওইখান থেকে কিন্তু গাইস নয়টাই ছিল টার্গেট বরাবর, এবং ওইখান থেকে কিন্তু আর্জেন্টিনা দুটো গোল আদায় করে নিয়েছে। এবং কানাডিয়ান গোলকিপারও কিন্তু গাইস মোটামুটি সেভ দিয়েছে, কিন্তু মেসি দুটো গোল মিস এবং কিন্তু লাউতারো মার্টিনেসও কিন্তু প্রথম যে শটটি মেরেছিলেন ওইটাও কিন্তু কানাডিয়ান গোলকিপার কিন্তু গাইস সেভ দিয়েছিল এবং মেসি দুটো গোল মিস করেছেন এবং ডিমারিয়া কিন্তু একটি মোটামুটি একটি ভালো সুযোগ পেয়েছিলেন, কিন্তু তারপরেও তিনি সুযোগটা কাজে লাগাতে পারেননি। গাইস আর্জেন্টিনা কিন্তু তাদের পরবর্তী যে ম্যাচটা খেলবে কোপা আমেরিকার, ওইটা কিন্তু গাইস চিলির বিপক্ষে, এবং চিলি কিন্তু গাইস যথেষ্ট শক্তিশালী একটি দল। এবং যদি গাইস সেমিফাইনালে উরুগুয়ে অথবা ব্রাজিল যাই হোক না কেন, যদি একটি শক্তিশালী দলের বিপক্ষে আর্জেন্টিনার খেলা পড়ে, ওইখানে যদি গাইস আর্জেন্টিনার সেম অবস্থা একটার পর একটা গোল যদি মিস করে, তাহলে কিন্তু গাইস ফলাফলটা আর্জেন্টিনার পক্ষে নাও আসতে পারে। সো লিওনেল স্কালোনির কিন্তু এই জিনিসগুলো গাইস খাতিয়ে দেখতে হবে, তার কিন্তু গভীরভাবে বিষয়গুলো চিন্তা করতে হবে। ডিমারিয়ার গোলটা সম্পর্কে আলাদাভাবে কিছু বলবো না। ডিমারিয়ার গোলটা কিন্তু কানাডিয়ান গোলকিপারের শরীরে রেখে যায়, এর জন্য কিন্তু ডিমারিয়ার গোলটা মিস হয়। সো মেসির কথা যদি বলি, মেসির গোলটা সম্পর্কে কিছু বলার আছে গাইস। মেসিকে আপনারা যেটা দুই হাজার বারো, সতেরো, ষোলো সালে দেখেছিলেন, ওই মেসিকে কিন্তু এখন আর পাচ্ছেন না, কারণ মেসির বর্তমানে বয়স হয়েছে, তিনি কিন্তু ফিজিক্যালি আর আগের মতো নেই। যদিও প্রথম গোলটায় লিওনেল মেসি শর্ট করে দিয়েছিলেন, কিন্তু লক্ষ্য বরাবর যায়নি দেখে গোলটি হয়নি। তবে দ্বিতীয় গোলটিতে কিন্তু লিওনেল মেসি গোলকিপারকে কাটিয়ে নিয়েছিলেন এবং তিনি শটও মেরেছিলেন, বাট ওই সময় কানাডিয়ান যে ডিফেন্ডার রয়েছে তার মাথা লেগে কিন্তু গাইস বলটি বাইরে চলে যায়। সো এখানে কিন্তু ফিজিক্যাল স্টেজ প্রেশারেরও কিন্তু বড় কোনো সমস্যা ছিল না, কিন্তু গাইস ওই যে আগেই বললাম ভাগ্যের একটা বড় সড়ো বিষয় রয়েছে, তাই ভাগ্য না থাকলে আপনি যতই চেষ্টা করুন না কেন হবে না। এবং এটা জলযন্ত্র প্রমাণ হচ্ছে গাইস পিএসজি এবং ডর্টমুন্ডের খেলা। আপনারা যারা দেখেছেন জানেন পিএসজির কিন্তু বরাবর ছয়টি শটই কিন্তু ডর্টমুন্ডের ক্রসবারে লেগেছিল, এর জন্য কিন্তু গাইস প্যারিসের সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগের। যাই হোক না কেন, শেষমেশ কিন্তু গাইস আর্জেন্টিনা দুই শূন্য গোলে জয় নিয়ে ফিরেছে এবং কোপা আমেরিকা কিন্তু তারা সুন্দরভাবেই শুরু করেছে। দেখা যাক গাইস পরবর্তী ম্যাচে কি হয়। পরবর্তী ম্যাচ আর্জেন্টিনা খেলবে চিলির বিপক্ষে এবং ওইটা নিয়েও ভিডিও আসতেছে, আপনারা সবাই অপেক্ষা করতে থাকুন। এবং আজকের মতো এখানেই, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।